শুরুতে জানিয়ে দেব, এবার ইয়েমেনের বন্দরে পাকিস্তানের জ্বালানি জাহাজে ইহুদিবাদী ইসরায়েলের ভয়াবহ হামলা। জানিয়ে দেব, সৌদির কাছে পারমাণবিক অস্ত্র বিক্রির কোনো চুক্তি হয়নি, জানিয়েছে পাকিস্তান। অন্যদিকে রয়েছে গাজা যুদ্ধে অবসানে নতুন এক প্রস্তাব দিলেন ডোনাল্ড ট্রাম্প। জানিয়ে দিব, গাজার নব্বই শতাংশ স্কুল এখন ধ্বংস করেছে ইসরায়েল, জানিয়েছে ইউএনআরডব্লিউএ। সর্বশেষ জানিয়ে দেব, জাতিসংঘের নেতানিয়াহুর ভাষণ বর্জন, যা বলছেন ইমাম খামেনি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। এবার ইয়েমেনের বন্দরে পাকিস্তানি জ্বালানি জাহাজে ইহুদিবাদী ইসরায়েলের হামলা। পাকিস্তান ঘোষণা করেছে যে ইয়েমেনের একটি বন্দরে নোঙর করা তরল গ্যাস বহনকারী একটি জাহাজ ইসরায়েলি ড্রোন হামলার লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে। তবে এর যাত্রীদের, যাদের মধ্যে চব্বিশ জন পাকিস্তানি নাগরিকও ছিলেন, তাদের কোনো ক্ষতি হয়নি। পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী সৈয়দ মহসিন নাকভি আজ এক বিবৃতিতে ঘোষণা করেছেন যে গত সপ্তাহে হুতি বাহিনীর নিয়ন্ত্রণাধীন রাস আল আইস বন্দরে নোঙর করার সময় তরল গ্যাস বহনকারী একটি জাহাজ ইসরায়েলি ড্রোন হামলার লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে। তিনি আরও বলেছেন, এই জাহাজের যাত্রীদের মধ্যে চব্বিশ জন পাকিস্তানি নাগরিক, যার মধ্যে ক্যাপ্টেন একজন নেপালি এবং দুইজন শ্রীলঙ্কান নাগরিক রয়েছেন। তারা সৌভাগ্যক্রমে কোনো ক্ষতিগ্রস্ত হননি। পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন, ইসরায়েলি ড্রোন হামলার পর জাহাজের একটি তরল গ্যাস ট্যাঙ্ক বিস্ফোরিত হয় এবং ক্রুরা আগুন নেভাতে সক্ষম হয়। তিনি আরও বলেছেন, জাহাজ এবং এর ক্রুদের আজ ছেড়ে দেওয়া হয়েছে এবং ইয়েমেনের জলীয় সীমা ত্যাগ করা হয়েছে। ইয়েমেনি বন্দরে তরলকৃত পেট্রোলিয়াম গ্যাস বহনকারী একটি জাহাজে অগ্নিকাণ্ডের ঘটনা নিশ্চিত করেছেন পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়। কয়েক ঘন্টা আগে একটি বিবৃতি জারি করেছে। বিবৃতিতে বলা হয়েছে, চব্বিশ জন পাকিস্তানি নাগরিক সহ এর সকল ক্রু নিরাপদে আছেন এবং তারা এখন ইয়েমেনি জলীয় সীমা ত্যাগ করেছেন। এদিকে সৌদির কাছে পারমাণবিক অস্ত্র বিক্রির কোনো চুক্তি করেনি পাকিস্তান। চলতি মাসের মাঝামাঝিতে সৌদি আরব এবং পাকিস্তানের মধ্যে ঐতিহাসিক সামরিক চুক্তি হয়। এতে বলা হয়েছে, দুই দেশের যে কোনো একটির উপর হামলাকে উভয়ের উপর হামলা হিসেবে বিবেচনা করা হবে। পারমাণবিক অস্ত্রের শক্তিধর পাকিস্তানের সঙ্গে সৌদির চুক্তি হওয়ার পর ধারণা তৈরি হয় সৌদিকে পারমাণবিক অস্ত্র দেবে পাকিস্তান। তবে দেশটির প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ জানিয়েছেন, সামরিক চুক্তি অনুযায়ী সৌদির কাছে তারা কোনো পারমাণবিক অস্ত্র বিক্রি করবে না। গত সতেরোই সেপ্টেম্বর সৌদির রাজধানী রিয়াদে দেশটির ক্রাউন প্রিন্স ফয়সাল বিন ফারহান এবং পাক প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ এক ঐতিহাসিক চুক্তিতে স্বাক্ষর করেন। সাংবাদিক মেহেদী হাসান দ্বিতীয় অনুষ্ঠানে খাজা আসিফকে প্রশ্ন করেন, কাতারে ইসরায়েলের হামলার প্রেক্ষিতে এই চুক্তি হয়েছে কিনা।
জবাবে পাক প্রতিরক্ষা মন্ত্রী বলেন, এই চুক্তি নিয়ে দীর্ঘ সময় ধরেই আলোচনা চলছিল। তাকে এরপর প্রশ্ন করা হয়, পাকিস্তানের পারমাণবিক অস্ত্রের ধারা এখন সৌদি আরব সুরক্ষিত কিনা। জবাবে তিনি বলেন, সৌদির সঙ্গে আমাদের অনেক পুরনো সামরিক সম্পর্ক রয়েছে, প্রায় পাঁচ ছয় দশকের হবে। সৌদিতে আমাদের সামরিক উপস্থিতি ছিল, এটা একটা সময় আমাদের পাঁচ থেকে ছয় হাজার সেনা সেখানে ছিল। এখানে আমাদের সৌদিতে সামরিক উপস্থিতি রয়েছে। পারমাণবিক অস্ত্রের ব্যাপারে তখন তাকে আবারও প্রশ্ন করেন সাংবাদিক মেহেদী হাসান। এর জবাবে খাজা আসিফ বলেন, আমি বিস্তারিত যাব না, এটি একটি সামরিক চুক্তি আর এ ধরনের চুক্তির বিষয় সাধারণত প্রকাশ্যে আলোচনা হয় না। এদিকে গাজা যুদ্ধ অবসানে নতুন যে প্রস্তাব দিলেন ডোনাল্ড ট্রাম্প। গাজা উপত্যকা যুদ্ধের অবসান এবং ভবিষ্যতের ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার পথ প্রশস্ত করার লক্ষ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক একুশ দফা প্রস্তাবনার বিশদ বিবরণ প্রকাশ করেছে মার্কিন এবং ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলো। টাইমস অব ইসরায়েল জানিয়েছে, নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের সভার ফাঁকে সম্প্রতি বেশ কয়েকটি আরব ও ইসলামিক দেশের সাথে এই পরিকল্পনা শেয়ার করা হয়েছে। সংবাদপত্রটি বলছে, এই পরিকল্পনা ফিলিস্তিনিদের গাজায় থাকতে উৎসাহিত করে, একই সঙ্গে এটি ট্রাম্প এবং প্রশাসনের গাজা বিষয়ের পূর্ববর্তী অবস্থানের একটি উল্লেখযোগ্য পরিবর্তনও বটে। এটি গত ফেব্রুয়ারিতে দেওয়া বিতর্কিত বক্তব্যের বিপরীত, যেখানে মার্কিন প্রেসিডেন্ট বলেছিলেন যে ওয়াশিংটন গাজা উপত্যকার নিয়ন্ত্রণ নেওয়া এবং এর বাসিন্দাদের বিদেশে পুনর্বাসনের ইচ্ছা রাখে। পরিকল্পনায় ইসরায়েলি সামরিক বাহিনীর অভিযানের অবসান, বন্দি বিনিময় এবং অন্তর্বর্তীকালীন ফিলিস্তিনি সরকার গঠন এবং উপত্যকার ব্যাপক পুনর্গঠন সহ একাধিক রাজনৈতিক, অর্থনৈতিক এবং নিরাপত্তা ব্যবস্থা অন্তর্ভুক্ত রয়েছে। পাশাপাশি একটি ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার পথ প্রশস্ত করার পদক্ষেপগুলোও অন্তর্ভুক্ত রয়েছে। ভিন্ন ভিন্ন অবস্থান এবং সম্ভাব্য চ্যালেঞ্জ। টাইমস অব ইসরায়েল জানিয়েছে, পরিকল্পনার কিছু বিধান ফিলিস্তিনিদের কাছে আকর্ষণীয় হলেও বিশেষ করে পুনর্গঠন ও ভবিষ্যৎ রাষ্ট্রের সাথে সম্পর্কিত কিছু কঠিন শর্ত রয়েছে, বিশেষ করে হামাসের নিরস্ত্রীকরণ এবং সরকার থেকে তাদের বাদ দেওয়া, যা তাদের জন্য পরিকল্পনাটি গ্রহণ করা কঠিন করে তুলতে পারে। ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার সাথে সম্পর্কিত বিধানগুলো ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর তীব্র বিরোধিতাকে উস্কে দেবে বলে আশঙ্কা করা হচ্ছে। এদিকে গাজার নব্বই শতাংশ স্কুল ধ্বংস করেছে ইসরায়েল, বলছে ইউএনআরডব্লিউএ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার দশটি স্কুলের মধ্যে নয়টি ইসরায়েলের গোলাবর্ষণে ধ্বংস হয়ে গেছে বলে জানিয়েছে জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থীদের জন্য ত্রাণ ও কর্মসংস্থা ইউএনআরডব্লিউএ। ধ্বংস হওয়া স্কুলগুলোর মধ্যে তাদের নিজস্ব স্কুলও রয়েছে। সংস্থাটি রোববার জানিয়েছে, ব্যবহারযোগ্য করে তোলার জন্য এই স্কুলগুলোকে পুনর্নির্মাণ করা প্রয়োজন। এর আগে মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ জানিয়েছে, দুই হাজার তেইশ সালের অক্টোবরে সামরিক আগ্রাসন শুরু করার পর থেকে গাজা উপত্যকায় পাঁচ শতাধিক স্কুলে বোমা হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এসব স্কুলে বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা আশ্রয় নিয়েছিলেন।
এইচ আর ডাব্লিউ এর মতে, ইসরায়েলের গোলাবর্ষণে গাজায় শত শত বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। সংস্থাটি জোর দিয়ে বলেছে, ইসরায়েলের চালানো এসব হামলায় যুক্তরাষ্ট্রের তৈরি গোলাবারুদ ব্যবহার করা হয়েছে। মানবাধিকার সংস্থাটি গাজা উপত্যকার বাস্তুচ্যুত ব্যক্তিদের আশ্রয় নেওয়া স্কুলগুলোতে ইসরায়েলের হামলাকে বেআইনি আক্রমণ বলে বর্ণনা করেছেন। এদিকে জাতিসংঘের নেতানিয়াহুর ভাষণ বর্জন, যা বলছেন ইমাম খামেনি। জাতিসংঘে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর ভাষণ বর্জনের ঘটনার মুখ খুলছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তার মতে, এর মাধ্যমে প্রমাণ হয়েছে বিশ্বজুড়ে একঘরে হয়ে পড়েছে ইসরায়েল। সাতাশে সেপ্টেম্বর শুক্রবার এক প্রতিবেদনে এই খবর দিয়েছে টাইমস অব ইসরায়েল। তিনি বলেছেন, আজ দুষ্ট জায়নিস্ট শাসন ব্যবস্থাই পৃথিবীর সবচেয়ে ঘৃণিত এবং নিঃস্ব শাসন ব্যবস্থা। শুক্রবার জাতিসংঘের সাধারণ পরিষদ অধিবেশনে নেতানিয়াহুর ভাষণের সময় শতাধিক কূটনৈতিক সভা ত্যাগ করেন। এরপর সামাজিক যোগাযোগ মাধ্যমে নেতানিয়াহুর একটি ছবি প্রকাশ করে খামেনি লিখেছেন, শয়তান জায়নিস্ট রেজিম এবং এর পৃথিবীর সবচেয়ে ঘৃণিত ও বিচ্ছিন্ন ব্যক্তি। নেতানিয়াহুর বক্তব্য শুরু হওয়ার আগেই বহু দেশের প্রতিনিধি সভা কক্ষ ছেড়ে যান। জাতিসংঘের তথ্য অনুযায়ী ইসরায়েলের গণহত্যামূলক অভিযান শুরুর পর থেকে এখন পর্যন্ত দুই লাখ আটত্রিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত, আহত বা নিখোঁজ রয়েছেন। সম্প্রতি ফাঁস হওয়া ইসরায়েলি সামরিক গোয়েন্দা তথ্যে দেখা গেছে, চলতি বছরে মে মাস পর্যন্ত গাজায় নিহতদের আশি শতাংশের বেশি ছিল সাধারণ নাগরিক। ধ্বংসস্তূপে পরিণত হয়েছে গাজার প্রায় সব আবাসিক এলাকা, বিদ্যালয় ও হাসপাতাল। যুদ্ধের কারণে প্রায় পুরো জনগোষ্ঠী অন্তত একবার হলেও গৃহহীন হয়েছেন। জাতিসংঘ শুক্রবার ইসরায়েলি বসতি স্থাপনের কর্মকাণ্ড পরিচালনাকারী কোম্পানি ডাটাবেসের দীর্ঘ প্রতীক্ষিত আপডেট প্রকাশ করেছে। এই ডাটাবেস এগারোটি দেশের একশো আটান্নটি প্রতিষ্ঠানের তালিকা প্রকাশ করা হয়েছে। অসম্পূর্ণ ডাটাবেস থেকে দেখা গেছে booking dot com, Motorola solution এবং ট্রিপ অ্যাডভাইজার এর মতো বৃহৎ কোম্পানিগুলো তালিকায় রয়েছে। সেখানে আলস্টাম এবং আপোদো সহ বেশ কয়েকটি কোম্পানিকে বাদ দেওয়া হয়েছে। বেশিরভাগ কোম্পানি ইসরায়েলে অবস্থিত। অন্যরা কানাডা, চীন, France, Germany, Luxembourg, Netherland, Portugal, Spain, Britain এবং মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থিত। প্রতিবেদনে কোম্পানিগুলোকে তাদের কার্যক্রমে মানবাধিকারের প্রতিকূল প্রভাব মোকাবেলায় যথাযথ ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছেন। জাতিসংঘের মানবাধিকার প্রধান ভলকার তুর্ক অধিকৃত পশ্চিম তীরের ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েলি বসতি স্থাপনের নীতিকে যুদ্ধ অপরাধ হিসেবে অভিহিত করেছেন।